আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel, welcome my new video. তো না নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের এই ভিডিওতে আপনার সাথে কথা বলবো Samsung Galaxy Note twenty Ultra five G. তো এই ফোনটা কিন্তু আসলে আজ থেকে প্রায় পাঁচ বছর আগে কিন্তু রিলিজ হয়েছে, বাট স্টিল এই ফোনটা কিন্তু একটা হচ্ছে বর্তমানে কিন্তু অলরেডি কিন্তু একটু কমে নেয়। জাস্ট আজকে হচ্ছে আমরা কথা বলবো এই ফোনটা কারা ইউজ করতে পারেন, আর এই ফোনটা হচ্ছে যদি আপনি কিনেন সেক্ষেত্রে হচ্ছে কি কি এটা থেকে আপনি ভালো দিক পাবেন এবং খারাপ দিক। তো বেসিক্যালি এই ফোনটা হচ্ছে আমি চার পাঁচ দিন ধরে ইউজ করতেছি, আর চার পাঁচ দিন ইউজ করার পর হচ্ছে আমি কি কি জিনিসটা হচ্ছে আমি এটাতে ফেস করছি, আর এই ফোনটা আপনাদের স্টিল এই পাঁচ বছর পর কেনা উচিত হবে কিনা সবকিছু থাকবে এই ভিডিওতে। তো হোপ যে ভিডিও সম্পূর্ণ দেখবেন। সো কথা নেবে চলুন, let's go start it. ফোনের এখন এটা ডিজাইনের কথা বলবো, আসলে ডিজাইনের সেকশনে কি কি রয়েছে। তো শুরুতে যদি বলি, এটা আসলে যদি আসলে হাইটের কথা বলি, এটাতে হাইট হিসেবে পাবেন হচ্ছে একশো চৌষট্টি মিলিমিটার, আর ওয়াইড পাবেন হচ্ছে আপনি সাতাত্তর মিলিমিটার। আর এটার যে থিকনেস, সেটা হচ্ছে থিকনেসের কথা বলে থিকনেস পাবেন হচ্ছে আপনি এইট পয়েন্ট ওয়ান মিলিমিটার। আর এখানে একটা কথা আছে, এইটা ফোনটা কিন্তু আসলে দেখলে কিন্তু মনে হবে কিন্তু মোটামুটি হালকা, বাট এই ফোনটা কিন্তু বেশ ভারী। এটাতে কিন্তু আপনি দুইশো আট গ্রাম পাবেন, বাট আমার মনে হয় না দুইশো আট গ্রাম আছে, তার বেশি মনে হয়, কারণ এটা ধরার পর কিন্তু আসলে একটু বেশি ওয়েট মনে হলো আমার। এখন এটার চারদিকের যে স্ক্রিন এন্ড হচ্ছে ব্যাকশেলের বিল্ডের কথা বলি, সেক্ষেত্রে হচ্ছে এখানে আপনি কর্নিং গোরিলা গ্লাস পাচ্ছেন, স্ক্র্যাচ প্রুফ, মানে ঘষা মাজা লাগলে কিন্তু এটা আসলে এখানে লাগে না, যেটা কিন্তু খুব ভালো জিনিস। এই ফোনটা কিন্তু হচ্ছে আপনার ডাস্ট প্রুফ, আইপি সিক্স এর রেটিং আছে। বাট একটা পয়েন্ট সেটা হচ্ছে এই ফোনটা কিন্তু আজ থেকে পাঁচ বছর আগের পুরনো ফোন। তো আসলে এটাতে আইপি বা ওয়াটারপ্রুফ সিস্টেমটা কাজ কতক্ষণ করবে বা করবে কি করবে না সেটা কিন্তু আসলে খুব ভাবার বিষয়। যেহেতু পাঁচ বছর হয়ে গেছে, তো আশা করি এটাতে আইপি সিক্স এর রেটিং নাই বললেই চলে, ঠিক আছে। এটা আপনার মাথায় রাখতে হবে। তো এটা আসলে আইপি সিক্স এর রেটিং আসলে আপনি ধরবেন যে নাই। এই ফোনটা নেওয়ার পিছনে অন্যতম যে কারণটা রয়েছে সেটা হচ্ছে এটা ডিসপ্লে, সুপার অ্যামোলেড ডিসপ্লে। এটাতে হচ্ছে আপনি সিক্স পয়েন্ট নাইন ইঞ্চির একটি মেসিভ হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে পাবেন, যা দিয়ে কিন্তু আপনি ডে টু ডে ইউজে কিন্তু ভিডিও থেকে শুরু করে সকল কিছুতে কিন্তু একটা ভালো একটা আলাদা একটা এক্সপিরিয়েন্স পাবেন। তো আসলে এই ফোনটা যারা নিবেন না, নব্বই ভাগ লোকে কিন্তু এটা ডিসপ্লের জন্য কিন্তু এই ফোনটা নেবেন না। কোয়াড এইচডি প্লাস হচ্ছে আপনি এটা থেকে রেজলিউশন পাবেন, যার মানে বুঝতেই পারতেছেন আপনি কিন্তু এইচডিআর এ ভিডিও দেখতে পারবেন, আর হচ্ছে ফুল এইচডি তে হচ্ছে আপনি যে কোনো ভিডিও বলেন বা হচ্ছে ইউটিউব কিন্তু দেখতে পারবেন। আর নেটফ্লিক্স যারা দেখেন তাদের জন্য কিন্তু এটা আলাদা একটা অপশন হতে পারে, লাইক থিয়েটারের মতো কাজ করবে। আর এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে এটা স্ক্রিন প্রোটেকশনের যে বিষয়টা, এখানে কর্নিং কর্নিং গোরিলা গ্লাসের কিন্তু ভিক্টাস ভার্সনটা পাবেন, যার মাধ্যমে যার কারণে কিন্তু আপনি এই ফোনটাতে হচ্ছে হাতে গুনে পড়ে গেলেও কিন্তু ভাঙার কিন্তু চান্স নাই। এটা হচ্ছে আমি তারা বলছে, বাট আমি বলতেছি যখন আপনি এই ফোনটা ইউজ করবেন তখন চেষ্টা করবেন ভালো একটা কভার নিতে, ভালো একটি প্রোটেকশন ইউজ করতে, কারণ যদি পরে গ্রিন লাইন আসতে পারে গাইস, এইটা কিন্তু গ্রিন লাইটের বস। মানে এই ফোনে কিন্তু সবচেয়ে যদি সমস্যাটা বেশি হয় সেটা হচ্ছে গ্রিন লাইন। তো এই ফোনটা আসলে যখন আসে তারপর কিন্তু গ্রিন লাইন ইস্যুর জন্য কিন্তু অনেক কিন্তু ই হয়েছে।
বাট এটাতে কিন্তু গ্রিন লাইন ইস্যু আসে, সো আপনারা এটা সবসময় একটু খেয়াল রাখবেন। এই ফোনটা হচ্ছে স্টোরেজ সেকশনে হচ্ছে আপনি রমের জায়গায় হচ্ছে আপনি পাবেন দুশো ছাপ্পান্ন জিবির হচ্ছে রম, আর যেটি হচ্ছে আপনার ইউএফএস থ্রি পয়েন্ট জিরো। এই জায়গায় হচ্ছে আপনি সিম ঢুকাতে পারবেন, যেটি হচ্ছে আপনি দুটি সিম ঢুকাতে পারবেন। যে ভেরিয়েন্টটা নিয়েছি এটাতে হচ্ছে বারো জিবি র্যাম রয়েছে, আর যেটি হচ্ছে আপনার এলপি ডিডিআর এক্স এর ফাইভ এক্স এর র্যাম, যেটি আসলে বেশ ফাস্ট। সো আমার র্যামের দিক থেকে প্লাস স্টোরেজ দিক থেকে কোনো অভিযোগ নাই। কেন বললাম, কারণ আসলে এই সময় বারো জিবি র্যাম দেন হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি রম কিন্তু মেসিভ একটা স্টোরেজ, তো এরপরে লাগে না। হার্ডওয়্যার সেকশন নিয়ে কথা বলবো। হার্ডওয়্যারে আপনি পাবেন হচ্ছে এখানে এক্সিনোস এর নশো নব্বই সিরিজের প্রসেসর পাবেন, যেটি কিন্তু আজ থেকে হচ্ছে পাঁচ বছর আগে কিন্তু বেস্ট ফাস্ট ছিল, বাট স্টিলও কিন্তু ফাস্ট আছে। টকিং অ্যাবাউট this battery, তো এটাতে হচ্ছে আপনি পঁয়তাল্লিশশো এমএএইচ এর লিথিয়াম পলিমার ব্যাটারি পাবেন, আর যেটা কিন্তু আসলে এই সময় এসে ভালো ব্যাকআপ দিতে পারে। আপনি এটা ওয়্যারলেস চার্জিং সাপোর্ট করতেছে, যার কারণে হচ্ছে আপনি এটাতে ওয়্যারলেস চার্জ দিতে পারবেন, যেটি হচ্ছে আপনি পনেরো ওয়াট পর্যন্ত এটা সাপোর্ট করবে। আর এখানে হচ্ছে আপনি রিভার্স চার্জিং সিস্টেম পাচ্ছেন, যেটা দিয়ে হচ্ছে আপনি চাইলে এটা দিয়ে হচ্ছে এই ফোন দিয়ে হচ্ছে অন্য ফোনে চার্জ দিতে পারেন। এই সিস্টেমটা হচ্ছে আমরা সচরাচর ইউজ করি না, বাট জেনে রাখা ভালো যদি লেগে যায়, কারণ যেহেতু এটা ফিচার দিছে আজ হোক বা কাল হোক লাগতে পারে। এখন হচ্ছে আমরা কথা বলবো এটা হচ্ছে যে ব্যাক সাইডে যে ক্যামেরা, আসলে এটাতে হচ্ছে আপনি মোট ট্রিপল ক্যামেরা সেটা পেয়ে যাবেন, যার ভিতরে একটি রয়েছে একশো আট মেগাপিক্সেলের একটি ক্যামেরা, আর নেক্সট দুইটা একটি হচ্ছে বারো মেগাপিক্সেলের একটি ওয়াইড অ্যাঙ্গেল, আর হচ্ছে তারপর হচ্ছে টেলিফটো সেন্সর, আর যেটা দিয়ে হচ্ছে আপনি ইজিলি ডে টু ডে ভালো পরিমাণ ফটো তুলতে পারবেন, যা দিয়ে হচ্ছে আপনি মোটামুটি দেখা গেছে ছবির ভালো শার্পনেস ক্যাপচার করতে পারবেন। That's mean good. আসলে যদি ক্যামেরা কথা চিন্তা করে আপনি ফোন নেন, সেক্ষেত্রে এই ফোনটা কিন্তু আপনার জন্য ভালো হবে, কারণ এই বর্তমানে এসেও কিন্তু এই ফোন এই ফোনে যে পরিমাণ ক্যামেরা পারফরমেন্স আপনাদেরকে দিবে সেটা কিন্তু আসলে খুব অবাক করার মতো। আমি নিজে আসলে প্রথম আসলে খুব অবাক হয়ে গেছিলাম যে এটা ক্যামেরা এখনো কিভাবে এত ভালো ক্যামেরা হচ্ছে আপনাদেরকে ভালো পারফরমেন্স প্রোভাইড করে। আসলে সত্যি আসলে আজ থেকে পাঁচ বছর আগের ফোন হওয়া সত্ত্বেও এটা কিন্তু ক্যামেরার দিক থেকে কিন্তু বর্তমানে তিরিশ চল্লিশ হাজার টাকার ফোন যেগুলো মার্কেটে আসে নতুন নতুন, সেগুলো কিন্তু বিট করতে পারে অনায়াসে। তো এখন হচ্ছে ডিসিশন নেওয়ার সময় আসলে এই ফোনটা আপনারা কেন কিনবেন, আর এই ফোনটা কিনলে হচ্ছে কি কি ভালো দিক কি কি খারাপ দিক রয়েছে। তো শুরুতে বলে দিই এই ফোনটার হচ্ছে ক্যামেরাটা নিয়ে কথা বলি, এটার ভালো দিকটা নিয়ে প্রথম কথা বলি, তারপর খারাপ দিকটা নিয়ে কথা বলবো। যদি ক্যামেরার কথা বলি, এটাতে কিন্তু আপনি বেশ ভালো পরিমাণে কিন্তু ক্যামেরা পাবেন, যেটি হচ্ছে বলতে গেলে আসলে এটাতে হচ্ছে আপনি একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন। ফ্রন্ট ফ্রন্ট ক্যামেরা হিসেবে কিন্তু আপনি দশ মেগাপিক্সেলের ফ্রন্ট ফেসিং ক্যামেরা পাচ্ছেন, যেখানে কিন্তু আপনি ওয়াইড অ্যাঙ্গেল সিস্টেমও রয়েছে। আর এটা দিয়ে হচ্ছে আপনি ফোর কে পর্যন্ত কিন্তু ভিডিও করতে পারবেন। এখন কথা হচ্ছে ক্যামেরা যদি চিন্তা করেন, তো এই ফোনটা নেওয়ার পিছনে কিন্তু মোট চারটা কারণ আছে, আমি এক এক আপনাদের সাথে বলতেছি। প্রথম কারণ হচ্ছে ক্যামেরা। তো এটার ক্যামেরা কিন্তু খুব ভালো, আর এই সময় এসেও কিন্তু এটার ভালো ক্যামেরা কিন্তু পারফরমেন্স আপনাকে দিবে। যদি আপনি টুকিটাকি ভিডিও করেন, সেক্ষেত্রে কিন্তু এই ফোনটা ক্যামেরার দিক থেকে কিন্তু আপনাদেরকে কোনো পরিমাণ কিন্তু কোনো অভিযোগ করতে দিবে না, কারণ আমি নিজেই আসলে এটার উদাহরণ, কারণ ক্যামেরার দিক থেকে কিন্তু এই ফোনটা কিন্তু এক নাম্বার। তো আমরা বললাম ক্যামেরার কথা, তো ক্যামেরার দিক থেকে কিন্তু এটা আসলে পাঁচে পাঁচ দেবো আমি, কারণ ক্যামেরা কিন্তু ক্যামেরার জন্য কিন্তু এই ফোনটা আপনারা অনেকে নেবেন। তারপর কথা বলবো এটা হচ্ছে ডিসপ্লে। তো এই ফোনটা কেনার পিছনে কিন্তু সেকেন্ড যে কারণ সেটা হচ্ছে এটা ডিসপ্লে। এটাতে কিন্তু আপনার সিক্স পয়েন্ট নাইন ইঞ্চির একটি অ্যামোলেড ডিসপ্লে পাবেন, যেটাতে কিন্তু হচ্ছে ব্রাইটনেস কিন্তু আপনি পনেরোশো নিটস পর্যন্ত সাপোর্ট করবেন। ডিসপ্লেটা কিন্তু বড়, সো এটা তো প্লাস পয়েন্ট রয়েছে। আর রয়েছে এটা হচ্ছে যে ভিক্টাস গরিলা গ্লাস, যেটাতে কিন্তু আপনি ভিক্টাসের গরিলা গ্লাস সাপোর্ট পাচ্ছেন, যার কারণে কিন্তু এই ফোনটা আসলে হাত থেকে পড়লে বা ভাঙার কিন্তু ততটা রিস্ক থাকে না। বাট একটা রিস্ক কিন্তু থাকে গ্রিন লাইন, তো আপনাদের কিন্তু এটা মেনটেন রাখতে হবে, কারণ গ্রিন লাইন কিন্তু এই ফোনে আসতে পারে। সো এইটা কিন্তু আসলে আপনাদেরকে মাথায় রাখতে হবে। তো তারপর হচ্ছে আমরা কথা বলবো এটা হচ্ছে প্রসেসর। যদি আপনি ইউসি ভার্সনটা নেন সেক্ষেত্রে হচ্ছে আপনি স্ন্যাপড্রাগনের পঁয়ষট্টি সিরিজের প্রসেসরটা পাবেন, যেটা দিয়ে কিন্তু বেশ ফাস্ট। আর স্ন্যাপড্রাগন প্রসেসর নিলে কিন্তু আপনি হিটিং ইস্যুটা কিন্তু বেশি ফেস করবেন না। ব্যাটারি অ্যান্ড চার্জ, তো আমি আসলে ব্যক্তিগতভাবে বলি এটা ব্যাটারি ব্যাকআপ কিন্তু জঘন্য। আসলে আমি ফুল চার্জ দিয়ে হচ্ছে দুই দেড় দুই থেকে তিন ঘন্টার পর্যন্ত আমি ইউজ করতে পারছি। আসলে ব্যাটারি ব্যাকআপটা কিন্তু আসলে অতটা ভালো না। গেমিং করার জন্য এই ফোনটা নেবেন সেক্ষেত্রে আমি আপনাদেরকে একটা কথাই বলবো গাইস, যদি নেন, যদি ভাগ্য ভালো থাকে তাহলে তো ওকে, বাট যদি আপনার ভাগ্য খারাপ হয় সেক্ষেত্রে কিন্তু আপনি একটা মারা খেতে পারেন। কি জন্য মারা খেতে পারেন, লাইক এই ফোন যদি হচ্ছে আপনার একেবারে ইনটেক ফোন হয়, ঠিক আছে, আর এই ফোনগুলো যারা আপনার সেকেন্ড হ্যান্ড ফোনগুলো কিনতেছেন, এই যে ফোনগুলো কিনবেন তারা কিন্তু ম্যাক্সিমাম কিন্তু সেকেন্ড হ্যান্ড ফোনটাই কিনবেন, কারণ বর্তমানে কিন্তু এই ফোনের কিন্তু কোনো বিল কিন্তু এখন আসে না। যারা কেনেন তারা সেকেন্ড হ্যান্ড ফোনই কিনে থাকেন। তো পাঁচ বছর আগের একটা ডিভাইস যে এটা কিভাবে প্রিভিয়াস ওনার ইউজ করছে সেটা কিন্তু খুব ভাবার বিষয়, কারণ সে যদি রাফ ইউজ করে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু ততটা ভালো পারফরমেন্স পাবেন না। তো সেক্ষেত্রে আপনাদেরকে টুকিটাকি বিষয় বিবেচনা করে কিন্তু ফোনটা কিনতে হবে। যদি আপনি গেমিং এর জন্য নেন সেক্ষেত্রে হচ্ছে এই প্রিভিয়াস ওনার যদি গেমিং করে থাকে হার্ড গেমার, সেক্ষেত্রে হচ্ছে আপনি গেমিং ক্ষেত্রে একটু প্যারা খেতে পারেন, লাইক গরম হতে পারে, বাট টুকিটাকি গরম হতে পারে, যদি আপনি মানায় নিতে পারেন সেক্ষেত্রে বেস্ট। বা যদি আপনি ভালো পেয়ে যান সেক্ষেত্রে তো আপনার জন্য একেবারে গুড লাক। আমি বলবো আসলে টুকিটাকি এই ফোনটা কেনার আগে টুকিটাকি জিনিস আসলে অবজার্ভ করবেন, পাইছি কিনে ফেলছি এরকম করবেন না, কারণ যদি আপনি টুকিটাকি জিনিসটা অবজার্ভ না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি বড় সমস্যা করতে পারেন। আর এখানে একটা কথা, এই ফোনে কিন্তু ভাই গ্রিন লাইন কিন্তু এই ফোনটা দিয়ে শুরু হয়েছে, তো এটা কিন্তু মাথায় রাখতে হবে, কারণ গ্রিন লাইন যদি একবার আসে সেক্ষেত্রে কিন্তু আপনি এই প্রায় দশ থেকে পনেরো হাজার টাকার একটা প্যারায় পড়ে যাবেন, কারণ এটার যে অরিজিনাল ডিসপ্লে তার দাম প্রায় বিশ হাজার টাকার মতো পড়েছে, প্রায় বিশ হাজার টাকা। বাট আপনি যদি আপনি I P S third third class display লাগান সেক্ষেত্রে আপনি পাঁচ ছয় সাত হাজার টাকায় পাবেন, বাট আগের মতো কিন্তু মজা পাবেন না। সো ডিসপ্লে যে গ্রিন লাইন, এটা এই জিনিসটা আপনার সচেতন থাকতে হবে। আর যদি আপনি হচ্ছে গ্রিন লাইন আসার কারণগুলো আমি বলে দিই, এই ফোনে গ্রিন লাইন আসার কয়েকটা কারণ, সেটা হচ্ছে আপডেট। আসলে এই ফোনগুলো কিন্তু কিন্তু বেশ গরম হয়, যখন আপনি আপডেট দেন তখন কিন্তু এই ফোনটা বেশ গরম হয়, যার কারণে কিন্তু গ্রিন লাইনটা আসে। তো আপনাদের কি করতে হবে, যখন আপনি এই ফোনে আপডেট দিবেন তখন আসলে সচরাচর একেবারে ডাইরেক্ট আপনি ফ্রিজের ভিতরে ঢুকিয়ে দেবেন, তাহলে কিন্তু এই গ্রিন লাইন ইস্যুটা কিন্তু আসবে না। আসলে ফানি হলেও কিন্তু কথাটা সত্য, কারণ গ্রিন লাইন কিন্তু অতিরিক্ত গরম হওয়ার কারণে কিন্তু আসে। তো আপনার ফোন যদি ঠান্ডা থাকে সেক্ষেত্রে গ্রিন লাইন ইস্যু আসবে না। তো টুকিটাকি তো সবাই বলে ফেললাম, কথা বলবো না। সো এই ফোন নিয়ে যদি আরো কোনো কোশ্চেন থাকে সেক্ষেত্রে আমাকে জানাতে পারেন, তো আমি নেক্সট ভিডিওতে এটা কভার করার চেষ্টা করবো। So that's video for today. So যদি ভিডিও ভালো লাগে সবাই লাইক দিবেন, কমেন্ট করবেন। ওকে, সো ধন্যবাদ সবাইকে, সাবস্ক্রাইব my channel.